লড়াই এক চুলও কমবে না। একজন কলতানকে জেলের ভেতরে রাখাটা ওদের ক্ষেত্রে সম্ভব হচ্ছে, কিন্তু অসংখ্য কলতানরা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদের কলতানকে যেভাবে গোটা রাজ্যের মানুষের কাছে নিয়ে গেছে, আর গোটা রাজ্যের মানুষ যেভাবে এই আন্দোলনকারীদের কলতানকে বা তার সাথে আরো যারা আন্দোলনকারী আছে, দুর্গাপুর, নৈহাটি, মাথাভাঙা, দিনহাটা, যুবভারতী ক্রীড়াঙ্গন, রূপসা, বেহালা, নাগরিক, ডাক্তাররা যে যেখানে আছেন তাদের বিরুদ্ধে যে আক্রমণই, সেই আক্রমণের বিরুদ্ধে গোটা রাজ্যের প্রতিবাদী মানুষরা যে মেজাজ, যে সাহস, যে জেদ, তার যা পরিচয় দিলেন গোটা রাজ্যের মানুষের কাছে, আবার আমরা তাদেরকে সেলাম জানাচ্ছি, আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এ লড়াই মানুষের, এ লড়াই রাস্তার, এ লড়াইয়ের শেষ রাস্তাতেই দেখে ছাড়বো। এ লড়াই করতে যত দূর যেতে হয়, গোটা রাজ্যের মানুষকে সাথে নিয়ে বামপন্থী ছাত্র যুবরা এক ইঞ্চি মাটি ছেড়ে দেবে না। আমাদের আরো কিছু সাথীদের এখনো পর্যন্ত কিছু মিথ্যে মামলা চলছে, সেই লড়াইও আইনিগতভাবেই লড়াই সেখানেও চলছে, রাস্তাতেও চলছে। আমরা এও জানি গোটা রাজ্যে 22-23টা জেলা জুড়েই আন্দোলনকারীদের উপরে যে আক্রমণ, যে আক্রমণের কারণ কি কেউ জানে না, সেই আক্রমণের লক্ষ্য কি, উদ্দেশ্য কি আমরা বুঝতে পারছি না। যারা আন্দোলনকারী তাদের একমাত্র দাবি নির্যাতিতার দোষীদেরকে শাস্তি দিতে হবে, আর ইনস্টিটিউশনের ভেতরে যে মাথাগুলো বসে আছে, যারা এই অপরাধীদেরকে আড়াল করতে চাইছে, তাদেরকেও শাস্তি দিতে হবে। তাহলে যখন রাস্তার প্রতিবাদে সাধারণ মানুষ, ডাক্তার, খেলাপ্রেমী, সংস্কৃতিপ্রেমী, প্রতিবাদী মানুষ, বামপন্থীরা, ছাত্র যুব মহিলারা যে যেখানে আছেন যখন নামছে তখন কাদের বিপদের আশঙ্কা হচ্ছে? তাই আমরা প্রথম দিন থেকেই বলে এসেছি, লড়াই এক চুলও কমবে না। একজন কলতানকে জেলের ভেতরে রাখাটা ওদের ক্ষেত্রে সম্ভব হচ্ছে, কিন্তু অসংখ্য কলতানরা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদের কলতানকে যেভাবে গোটা রাজ্যের মানুষের কাছে নিয়ে গেছে, আর গোটা রাজ্যের মানুষ যেভাবে এই আন্দোলনকারীদের কলতানকে বা তার সাথে আরো যারা আন্দোলনকারী আছে, দুর্গাপুর, নৈহাটি, মাথাভাঙা, দিনহাটা, যুবভারতী ক্রীড়াঙ্গন, রূপসা, বেহালা, নাগরিক, ডাক্তাররা যে যেখানে আছেন তাদের বিরুদ্ধে যে আক্রমণই, সেই আক্রমণের বিরুদ্ধে গোটা রাজ্যের প্রতিবাদী মানুষরা যে মেজাজ, যে সাহস, যে জেদ, তার যা পরিচয় দিলেন গোটা রাজ্যের মানুষের কাছে, আবার আমরা তাদেরকে সেলাম জানাচ্ছি, আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এ লড়াই মানুষের, এ লড়াই রাস্তার, এ লড়াইয়ের শেষ রাস্তাতেই দেখে ছাড়বো। এ লড়াই করতে যত দূর যেতে হয়, গোটা রাজ্যের মানুষকে সাথে নিয়ে বামপন্থী ছাত্র যুবরা এক ইঞ্চি মাটি ছেড়ে দেবে না। এ লড়াইয়ের শেষ দেখে ছাড়ার জন্যে গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন। আমরা অবাক হয়ে যাই, পশ্চিমবঙ্গের পুলিশ, পশ্চিমবঙ্গের শাসক, এ তো কেন্দ্রে বিজেপি করে, ওদের বিরুদ্ধে কথা বললেই ইউএপিএ আইন, ওদের বিরুদ্ধে কথা বললেই ষড়যন্ত্রমূলক গ্রেপ্তার, ওদের বিরুদ্ধে কথা বললেই বিভিন্ন অ্যাক্টকে লাগিয়ে জোর করে তাদেরকে জেলে ভরে দেওয়া, জামিন না দেওয়া। তাহলে কি পশ্চিমবঙ্গের সরকার, পশ্চিমবঙ্গের পুলিশ কেন্দ্রের সরকারের কাছ থেকে, বিজেপির কাছ থেকে টিউশন নিয়ে পশ্চিমবঙ্গে নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে যে লড়াই, সেই লড়াইকে ভাঙার জন্য বিজেপির কাছ থেকে নেওয়া টিউশনকে এখানে ইমপ্লিমেন্ট করতে চাইছে? তাহলে তারা জেনে রাখুন, এই রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ, এখানে বিজেপির টিউশন কাজ করবে না। এখানে বিজেপির বি টিম হিসাবে আরএসএস এর সম্পূর্ণ সমর্থন পেয়ে রাজ্যের সরকার, রাজ্যের পুলিশ যেভাবে সাপের পাঁচ পা দেখে আর নিজেদের হাত পা নড়াতে শুরু করেছে, আমরা তাদেরকে সাবধান করে দিতে চাইছি। রাজ্যের মানুষেরা আজকে প্রতিবাদে নেমেছে, আপনাদের মুরদ হবে না এ লড়াই, এ আন্দোলনকে ভাঙার। হ্যাঁ, আজকে সিবিআই আমাদেরকেও ডেকেছিল সিজিওতে, নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে যে লড়াই চলছে এবং যে তদন্ত চলছে, সেই তদন্তে সাহায্য করতে গেছি এবং পরিষ্কার বলে এসেছি, যদি আরো বহুবার যেতে হয় যাব, সাহায্য করব, কিন্তু একটাই দাবি, দ্রুততার সাথে দৃষ্টান্তমূলক শাস্তি দেবার মতন জায়গায় সিবিআইকেও যেতে হবে। রাজ্যের মানুষ সিবিআইকে সুযোগ দিয়েছে, তাই যেমন লালবাজারের কমিশনার থেকে রাজ্যের পুলিশ এবং রাজ্যের সরকারের কাছে আমাদের নজর, ঠিক সেরকম সিবিআইয়ের থেকেও আমাদের নজর সরছে না। এ লড়াই চলবে।